কথা বলেন ঠিক না বেঠে? হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? ধনীদের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে। খুশি হন নাই আপনারা? কেন যাবে বলে দিয়ে যায়, কত পাঁচশো বছর আগে তাও বলে দিয়ে যায়। এই কোরআন আল্লাহ বাস করলেন, তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ড এক মিনিট, এক এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর পার হলে যত বড় হবে হাসরের একটা দিন তত বড়। আরো জোরে বলে, সেই দিনের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে। পাঁচশো রে পাঁচশো বছর, পাঁচশো বছর, এক আর দুই বছর না, পাঁচশো বছর।
জি জি
দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর হাসরের একদিন।
একদিন।
এবার তিনশো পঁয়ষট্টি দিন আর পঞ্চাশ দিয়ে গুণ দেন, তারপরে পাঁচশো বছরের যাহা হবে সেটা দিয়ে গুণ দেন, সেটা যাহা হবে দুনিয়ার এত লক্ষ কোটি বছর আগে গরিব জান্নাতে চলে যাবে।
জি জি
ধনীরা তারপরে জান্নাতে আসবে, লাথি চাবড় খাইয়া মারধর খাইয়া পুতনি মুতনি দিতে দিতে কাঁপতে কাঁপতে আইবে।
সুবহানাল্লাহ। আল্লাহ। ঠিক।
ততদিনে আপনি জান্নাতে যাইয়া বেড়ায় টেড়ায় ঘুমায় টুমায় খেয়ে দে কত হাজার বছর দুনিয়ার পার হবে তার হিসেব নাই।
ঠিক।
একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। খুশি না বেজার? আমরা আল্লাহ হাজার কোটি টাকার মালিক বানায় নাই, কোনো মানুষের রক্ত ঝরাই নাই, কোনো গরিবের রক্ত চুষে খায় নাই, কোনো গরিব ঘর শ্রমিকের ঘাম নষ্ট করি নাই, কোনো মায়ের সন্তান।